আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাদেরকে মেসেজ করেন, ভাই আমি দুই হাজার চব্বিশ সালে ফিঙ্গার দিয়ে দেশে চলে গেছি, পরবর্তীতে আবার আমি থাইল্যান্ড হয়ে অথবা ইন্দোনেশিয়া দিয়ে আমি বাই রোডে আমি আবার মালয়েশিয়াতে ঢুকছি, এখন আমি দেশে চলে যেতে চাই, আমি কি যেতে পারবো কিনা? হ্যাঁ, অনেকে এইভাবে ধরনের মেসেজগুলো আমাদেরকে করতেছেন। তা আপনি একবার ফিঙ্গার দিয়ে দেশে গেছেন, আপনি মালয়েশিয়াতে পাঁচ বছরের জন্য ব্ল্যাক লিস্ট, আপনি তারপরও আবার অন্য দেশ দিয়ে ঘুরে থাইল্যান্ড হয়ে অথবা ইন্দোনেশিয়া দিয়ে আপনি আবার মালয়েশিয়াতে আসছেন, এখন আপনি আবার দেশে চলে যেতে চান, তাহলে আপনি যদি আবার দেশেই চলে যেতে চান তাহলে কেন আপনি আবার আসছেন? এতগুলো টাকা খরচ করে আপনি আবার মালয়েশিয়াতে আসছেন, এখন এসে দেখতেছেন কাজ কাম নাই, আবার বলতেছেন দেশে চলে যাবেন। এই ক্ষেত্রে আমি দেশে যেতে পারবো কিনা? হ্যাঁ, আপনিও দেশে যেতে পারবেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। তবে কত টাকা খরচ লাগবে, এই সমস্ত লোকদেরকে পাঠাতে কত টাকা খরচ লাগবে, দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাকে আমরা জানিয়ে দিব আপনি কতদিনের ভিতরে দেশে যেতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচটা কতটা লাগবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। অনেকে আছেন যে ভাই আমার ভিসা রানিং, আমি ট্রাভেল পাস নিয়ে দেশে চলে যাব, কোম্পানি আমাকে পাসপোর্ট দিতেছে না, এই ক্ষেত্রে আমার করণীয় কি? আমি ট্রাভেল পাস তোলার জন্য আমি নিজে যদি উপস্থিত না হই সেই ক্ষেত্রে ট্রাভেল পাস তুলে দেওয়া যাবে কিনা, এই বিষয়টা নিয়েও আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যে আপনাকে ছাড়াই আমরা ট্রাভেল পাসগুলো তুলে দেওয়ার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া অনেকে বলেন যে ভাই আমি কম খরচের ভিতরে দেশে যেতে চাই, কম খরচে দেশে যেতে গেলে কতদিন আগে টিকিট কিনে রাখলে আমরা কম খরচের ভিতরে দেশে যেতে পারবো, অথবা একদম সর্বনিম্ন খরচটা আমাদের কত আসতে পারে, সর্বনিম্ন খরচটা, এই ধরনের মেসেজগুলি আমাদেরকে করতেছেন অনেকেই। আপনাদের জরিমানা পাঁচশো বিশ রিঙ্গিত আর টিকিটের দামের উপরে আপনার খরচ নির্ভর করবে। এবার টিকিট যদি আপনি নন ব্যাগেজের টিকিটগুলো যদি এখন কিনে রাখেন যে এক মাস পরে আপনি যাবেন, তাহলে সেই সমস্ত টিকিটগুলো পাঁচশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে তিনশো সত্তর রিঙ্গিতের ভিতরে নিতে পারবেন। এবং যদি আপনারা পঁয়ত্রিশ কেজি সাত কেজি বুকিংয়ের টিকিটগুলো নিতে চান সেগুলো আপনারা চারশো থেকে পাঁচশো রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন, যদি এক মাস থেকে দেড় মাস আগে টিকিটগুলো কিনে রাখেন। এবার আপনি যদি তিনশো তিনশো পঞ্চাশ রিঙ্গিত দিয়ে আপনি একটা টিকিট কিনছেন আর তিন পাঁচশো বিশ রিঙ্গিত আপনার জরিমানা, আটশো সত্তর রিঙ্গিত আপনার টোটাল খরচ, যাওয়া আসা আপনার যে গাড়ি ভাড়া আছে সব দিয়ে এক হাজার রিঙ্গিতের ভিতরে আপনি দেশে চলে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে মিনিমাম এক থেকে দেড় মাস আগে আপনারা অন্তত টিকিটটা কিনে রাখতে হবে, কারণ আপনার খরচটা নির্ভর করবে টিকিটের দামের উপরে। এছাড়া অনেকে আছেন যে বাংলাদেশে আছেন যে ভাই আমি আগে সিঙ্গেল টিকিট কেটে আসছি, এখন বর্তমানে আমি দুই চার দিন পাঁচ দিনের ভিতরে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাই, সেই ক্ষেত্রে কত টাকা খরচ? আমি বলে রাখি আজ ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার, আজকে থেকে যদি আপনারা আগস্টের দশ তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে আসতে চান, তাও আপনাদেরকে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার সিঙ্গেল টিকিটগুলি নিতে হবে। আর যদি আপনারা এখন টিকিটগুলো কিনে রাখেন, যে দুই একদিনের ভিতরে আপনারা টিকিটটা কিনে রাখবেন, আগস্টের বিশ তারিখের পরে আপনারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু এখনও আমাদের কাছে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। অবশ্যই জানেন যে আপনারা এক একটা বিমানের এক এক রকমের রেট, প্রত্যেকটা বিমানেরই আলাদা আলাদা রেট থাকে। এজন্য আমি আপনাদেরকে ধারণা দিতেছি যে নয়শো থেকে এক হাজার রিঙ্গিতের ভিতরে নিতে পারবেন, কিন্তু টিকিটটা আপনাকে এখন কিনে রাখতে হবে। আপনার আসার ডেট আগস্টের বিশ তারিখের পরে যদি আপনি বাংলাদেশ থেকে আসতে চান। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া যে অনেকে আছেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নিয়ে দেশে যাব অথবা সিঙ্গেল টিকিট নিয়ে যাব, আমার কাছে ভিসা পাসপোর্ট সব কিছু আছে, আমি কি দেশে যেতে পারবো কিনা। দ্বিতীয় আরও একটা প্রশ্ন যে ভাই আমার তো আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল, আমি একবার দেশে গেছি আবার আসছি, এখন আমি এই ভিসা থেকে আরও একবার যেতে পারবো কিনা। এই ধরনের মেসেজগুলো আমাদেরকে অনেকে করেন। আমরা যতদূর জানি, যতদূর আমরা শুনেছি, মালয়েশিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে আমরা যতদূর পেয়েছি, আগে যাদের ভিসা বের হয়েছে তারাও এখন মাল্টিপলের মতোই যাওয়া আসা করতে পারবেন। যাদের সিঙ্গেল এন্ট্রি অলরেডি লেখা আছে তারপরেও আপনারা মাল্টিপলের মতো এক বছরের ভিতরে দুইবার তিনবার চারবার যাওয়া আসা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ প্রত্যেকটা এয়ারপোর্টে তারা নোটিশগুলো দিয়ে দিয়েছে, যেই কারণে আপনার কোনো সমস্যা হওয়ার কোনো কথাই নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসি যে কুয়ালালামপুর থেকে ঢাকা যদি যেতে চান সিঙ্গেল টিকিটগুলো, সিঙ্গেল টিকিটগুলো আপনারা জানেন যে বর্তমান ইমার্জেন্সিলি যদি আপনারা কাটতে চান তাহলে আটশো, নয়শো, এক হাজার রিঙ্গিতের নিচে কোনো টিকিট নাই। কিন্তু যদি আপনি সেম একই সিস্টেম যদি আপনি বিশ পঁচিশ দিন এক মাস আগে টিকিটটা কিনে রাখেন, সেক্ষেত্রে আপনি চারশো থেকে পাঁচশো রিঙ্গিতের ভিতরেই পঁয়ত্রিশ কেজি সাত কেজি বুকিং সহ আপনি টিকিটগুলো নিতে পারবেন। মিনিমাম বিশ দিন থেকে এক মাস আগে টিকিটটা কিনে রাখতে হবে, তাহলে আপনারা এই অফারের টিকিটগুলো নিতে পারবেন। তবে বিশেষ করে বর্তমান মালিন্দো এয়ারলাইন্সের অফারগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে টিকিটগুলো নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা আপ ডাউন টিকিট নিতে চান, আপ ডাউন টিকিটের ক্ষেত্রেও কিন্তু এখন আমাদের কাছে এই মুহূর্তে সবথেকে লো প্রাইসের ভিতরে মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো আছে। এর আগে আপনারা দেখেছেন যে মালয়েশিয়া এয়ারলাইন্সে আমরা কিন্তু আটশো পঞ্চাশ রিঙ্গিতের ভিতরেও আপনাদেরকে আপ ডাউন টিকিটগুলো দিয়েছি। হ্যাঁ, এখন কিন্তু আর মালয়েশিয়া এয়ারলাইন্সের এই সমস্ত অফারগুলো নাই, অথবা আপনারা আদার্স যে সমস্ত বিমানগুলো আছে যেমন বিমান বাংলাদেশ, ইউএস বাংলা, এগুলোতেও কিন্তু এখন তেরোশো চোদ্দোশো রিঙ্গিতের নিচে কোনো টিকিট নেই। হ্যাঁ, এই মুহূর্তেও আমাদের কাছে যেগুলি আছে সেগুলি হচ্ছে আপনারা যদি সেপ্টেম্বর মাসে দেশে যান, এখন টিকিট কিনে রাখবেন, সেপ্টেম্বর মাসে দেশে যাবেন দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে, তাহলে সেই সমস্ত টিকিটগুলো এখনও আমাদের কাছ থেকে এগারোশো পঞ্চাশ রিঙ্গিত থেকে বারোশো রিঙ্গিতের ভিতরে আপনারা নিতে পারবেন মালিন্দো এয়ারলাইন্সের আপ ডাউন টিকিট, প্রত্যেকটা টিকিটের সাথে আপনারা পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল পাবেন। যদি চাইলে আপনারা আপনারা সকলে জানেন যে মালিন্দো এয়ারলাইন্সে খাবার দেয় না, চাইলে আপনারা আমাদের কাছ থেকে টিকিটের সঙ্গে খাবারটা অ্যাড করে নিতে পারবেন। এক্সট্রা মালও যদি আপনাদের বেশি থাকে, এক্সট্রা আরও চল্লিশ কেজি পর্যন্ত আমরা মালিন্দো এয়ারলাইন্সও আপনাদেরকে টিকিটের সঙ্গে মাল অ্যাড করে দিতে পারবো। আশা করি আপনারা বুঝতেই পারছেন। এছাড়া যদি আপনারা কেউ এই মাসের ভিতরে, মানে আগামী আগস্টের ভিতরে, আগস্টের বিশ তারিখ বাইশ তারিখ এই সমস্ত ডেটের দেশে যেতে চান, তাও সেই সমস্ত টিকিটগুলো এখনও পর্যন্ত আমাদের কাছে মালিন্দো এয়ারলাইন্সের টিকিট আছে, যেগুলি আপনারা তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। তা যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে কোন ডেটে গেলে আপনারা কত রিঙ্গিট কত রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন সম্পূর্ণ কিছু জানিয়ে দিব। তবে অবশ্যই আপনারা আমাদেরকে একটা মেসেজ করবেন আপনি কোন ডেটে দেশে যেতে চান এবং কতদিনের জন্য দেশে যেতে চান। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমরা আগামী মাসে দেশে যাব, চার মাসের ছুটিতে, টিকিটের দাম কত? এখন আগামী মাস তিরিশ দিনের মাস, আমি এই তিরিশ দিন যাবৎ আপনার তো টিকিট একটা চেক করা আমার দ্বারা সম্ভব হয় না। আপনি একটা ডেট বলে দিলে যে ভাই আমি আগামী মাসের বিশ তারিখে যাব, আমি সেখানে আঠারো তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত কিংবা বাইশ তারিখ পর্যন্ত এগুলো প্রত্যেকটা ডেট চেক করে এর ভিতরে কোন ডেটে কমে আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারি। কিন্তু আপনারা যদি কোনো ডেট আমাদেরকে না দেন এবং কতদিনের ছুটিতে যাবেন সেটা যদি না বলেন, আমরা কিভাবে আপনাদেরকে রিপ্লাইগুলো দিব? আপনারা অবশ্যই জানেন যে এক একটা ডেটে এক এক রকম টিকিটের দাম। টিকিটের দাম একদিন আগে এবং একদিন পরে যদি আপনি ডেট করে থাকেন সেই ক্ষেত্রেও চার পাঁচশো রিঙ্গিট, দুইশো রিঙ্গিট, তিনশো রিঙ্গিট পর্যন্ত কম বেশি হয়ে থাকে। যার কারণে আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ করার সময় আপনি কতদিনের ছুটিতে যাবেন এবং কত তারিখের ভিতরে আপনি দেশে যেতে চান এটা বলে আমাদেরকে মেসেজ করবেন। অনেকেই বলেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নিব, আপ ডাউন টিকিটের দাম কত? ভাই আপ ডাউন টিকিট আপনি দেশে যাবেন, আপনার ছুটি কতদিন সেটা শুধুমাত্র আপনি জানেন, আমি তো জানি না যে আপনি কতদিনের ছুটিতে যাবেন। আমি আপনাকে এক মাসের ছুটিতে একটা রেট বলে দিলাম, আপনি বললেন না ভাই আমার দুই মাসের ছুটি, কিংবা আপনাকে দুই মাসের ছুটিতে বললাম, আপনি বললেন ভাই আমি পনেরো দিনের জন্য যাব। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আপনাদেরকে যাওয়ার এবং আসার ডেটটা আমাদেরকে বলতে হবে, অথবা আমাদেরকে একটা ধারণা দিবেন যে ভাই আমি বিশ তারিখ থেকে বাইশ তারিখের ভিতরে যাব, তিন মাসের ছুটিতে যাব কিংবা দুই মাসের ছুটিতে যাব অথবা এক মাসের ছুটিতে যাব। এভাবে বললে আমাদের জন্য সহজ হয়। আর আমরা আপনাদেরকে ফের রিপ্লাই দেওয়া লাগে না, একবারে আপনাদের টিকিটটা চেক করে একবারেই আপনাদেরকে আমরা একটা ভয়েস দিতে পারি যে ভাই আপনার এত রিঙ্গিটের ভিতরে আপনি টিকিটটা নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত বিমান টিকিটের আপডেট এবং ট্রাভেল পাসের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।